গতকাল ফটিকরায় বিধানসভা কেন্দ্রের সায়দারপাড় শিমুলতলা এলাকায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং তারপর বেশ কিছু হিংসা ছড়ায়, যদিও পুলিশ প্রশাসন সেখানে আহ, এসে প্রস্তুত ছিল এবং আহ, তা খুব তাড়াতাড়ি রিকভার করা গেছে। তো কি বলবেন এই বিষয়ে?
আহ, দেখুন, আহ, গতকালকে আহ, সায়দারপাড়া এলাকাতে যে ঘটনাগুলি ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক, এবং সবচেয়ে বেশি খারাপ লাগছে এই কারণে যেটা আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে সংঘটিত হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন আহ, ভাবে রাজনীতি করার চেষ্টা হচ্ছে, আমি লক্ষ্য করেছি। যদিও আমাদের এখানে গতকালকে থেকে ইন্টারনেট বন্ধ, তারপরও আমি আহ, বিভিন্নভাবে বা আমি নিজেও আগরতলাতে ছিলাম, দেখেছি বিভিন্ন বিভ্রান্তিকর বক্তব্য সেখানে পরিবেশন করা হচ্ছে যে চাঁদাকে কেন্দ্র করে ঝগড়া হয়েছে। মূলত যেটা আমি এসে খবর পেয়েছি বা আমি ঘটনাস্থলে গেছিলাম, এবং যারা ভিকটিম হয়েছেন দুই পক্ষের, এখানে হিন্দু লোক যারা আছে তারাও ভিকটিম হয়েছেন, তাদের মধ্যে তিন চারজন এখনো হসপিটালে অ্যাডমিশন আছে। ঘটনাক্রমে আমরা যেটা জানতে পারি যে কোনো একটা কাঠের গাড়ি, আহ, কাঠ বোঝাই করে গাড়ি একটা আহ, আমাদের ফটিকরায়ের দিকে যাচ্ছিল, তখন সেখানকার আহ, স্থানীয় কোনো যুবকের বাইকের সাথে বোধহয় ধাক্কা লাগে টুকটুকের। তো ধাক্কা লাগার পরে ওই লোকেরা যে- জানতে চায় যে কাঠ কোত্থেকে আনা হয়েছে, কেন আহ, বাইকে ধাক্কা দেওয়া, এত স্পিডে কেন যাওয়া হচ্ছে, এগুলি কি চুরের কাঠ কিনা না, এই বিষয় নিয়ে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়েছে মূলত। এবং পরবর্তী সময় আহ, এখানে মসব্বির আলী বলে এক ভদ্রলোক নাকি এসছেন, এসে বলছেন যে ওনার কাঠ বলে তাদের সাথে কথা কিছু আহ, বাকবিতণ্ডা হয়। এবং পরবর্তী সময় নাকি বাকবিতণ্ডা এমন পর্যায়ে যায়, মসব্বির আলী এবং ওনার পাড়া, এটাকে তেগালিয়া পাড়া বলা হয় শিমুলতলিতে, ওই পাড়ার বেশিরভাগ মুসলমান লোক এসে তারা প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং সেখানে ঘটনাস্থলে আহ, তিনজন হিন্দুদের উপর নাকি আক্রমণ করা হয়, যেটা ওনাদের বক্তব্য। আমি একটা ভিডিও দেখেছি যেখানে আহ, মসব্বির আলী তিনি দুইজন লোককে মারতে আমরা দেখেছি। এবং পরবর্তী সময় এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে সেখানে একটা আহ, রাগান্বিত পরিবেশ তৈরি হয়। হিন্দু মানুষও খবর পেয়েছে অত্র এলাকার, বা হিন্দু মানুষ বলে ভুল হবে, গ্রামবাসী সবাই এখানে এসছে। ঘটনা কি, সেই জায়গা থেকে পরিস্থিতি একে অপরের বিরুদ্ধে বাকবিতণ্ডা থেকেই আহ, ঘটনাটা বৃহৎ আকার নিয়েছে। এবং আমরা যেটা দেখেছি, সবচেয়ে যেটা খারাপ লেগেছে, এটা আমার কাছেও খারাপ লেগেছে, মসজিদে কেউ বা কারা গিয়ে ঢিল ছুঁড়েছে, যেটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, এটা কোনোভাবেই মানা যায় না। আমরা সব ধর্মকেই সম্মান করি। তবে এর বাইরে ব্যাপক কোনো ক্ষতি হয়নি। তবে এখানে একজন আহ, মসব্বির আলী যিনি, সম্ভবত ওনার একটা দোকান ছিল, ওই দোকান আগুনে জ্বলেছে, ওনার ক্ষতি হয়েছে এটা নিঃসন্দেহে। আর একটা ভাঙা ঘর ছিল, সেখানে দুইটা ঘর আগুন দিয়ে জ্বালানো হয়েছে। আর আরো দুইটা বাড়ির বাইরে, বাড়ির বাইরে সম্ভবত এখানে <clears throat> গো খাদ্য, যেটা খের আমরা বলি, ঘরে বোধহয় আগুন দেওয়া হয়েছিল। পরিস্থিতির সাথে সাথে পুলিশ বা আমাদের ফায়ার সার্ভিসের লোক এসে সেটাকে নিয়ন্ত্রণে আনে। যখন ঘটনাটা হয় তার আধা ঘন্টা পরেই আমি খবর পেয়েছি। আমি তখন আগরতলাতে ছিলাম। তো আমি সাথে সাথে আমাদের স্থানীয় প্রধান আমাদের সমীরণ চক্রবর্তী সাহেব এবং ওখানকার সায়দারপাড়ে যারা ছিলেন তাদের সবাইকে পাঠিয়েছি যে যাতে দ্রুত ঘটনাকে তারা নিয়ন্ত্রণে আনে। এবং পরবর্তী সময় যখন দেখা গেছে অনেক লোক জমেছে, আমি আমার মণ্ডল স্থানীয় নেতৃত্ব যারা আছেন তাদেরকে পাঠিয়েছি, সভাধিপতিকে আমি নিজে পাঠিয়েছি যে আপনি গিয়ে যেভাবে হোক এটাকে কন্ট্রোল করুন। তারপর এসডিপিওকে ফোন করেছি। তার পরবর্তী সময় যখন দেখা গেছে অবস্থা আরেকটু বেশি খারাপ হয়েছে, আমরা নির্দেশ দিয়েছি যে ইমিডিয়েটলি লাঠি চার্জ করে যে কোনোভাবে সেই ঘটনাকে যাতে শেষ করা হয়। এবং সেখানে পুলিশ কিন্তু অত্যন্ত অ্যাক্টিভলি ভূমিকা পালন করেছে এবং লাঠি চার্জ করে মানে খুব দ্রুত সেই ঘটনা থেকে সবাইকে সরিয়েছে এবং সেখানে বর্তমানে শান্ত পরিবেশ রয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে।
গতকালকে
কোথাও বলা হচ্ছে মুসলমানদের বসতঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো মুসলমানের বসতঘর জ্বালানো হয়নি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। একটা দোকান পুড়েছে আর একটা একসালিয়ার মতো রাস্তার সাইডে একটা কনস্ট্রাকশন ছিল, সেটা জ্বলেছে। দুইটা ঘর আমার হিসাবে জ্বলেছে, বাকি কারোর বসত ঘরে কোথাও আগুন লাগেনি। এটা মিথ্যা প্রচার চালানো হচ্ছে। সিপিএম কংগ্রেস সেটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমি বলবো আগে ভালো করে ঘটনা জানুন, প্রয়োজনে স্পটে আসুন, ঘটনা জানার পরে তারপরে কমেন্ট করবেন, এর আগে দয়া করে কমেন্ট করবেন না। পুলিশ অত্যন্ত অ্যাক্টিভলি বিষয়টাকে ট্যাকেল করেছে, ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বিষয়টা আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, কি কারণে ঘটনা ঘটেছে, কেন হয়েছে, এই সমস্ত বিষয় পর্যালোচনা করার পরে, ইনভেস্টিগেশন করার পরেই ফাইনালি পুলিশ মানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
গতকাল বিধায়ক বিরজিৎ সিনহা এক আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন, সেটা হলো বিভিন্ন সময়ে আপনি আহ, সামাজিক মাধ্যমে আহ, একটা সম্প্রদায়কে নিয়ে আহ, কটূক্তি করেন, আর তার কারণেই নাকি এই ধরনের ঘটনা হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কংগ্রেস দল বা বিধায়ক কি বলেছেন এতে আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা জানি এরা হিন্দু বিরোধী। কংগ্রেস দলের জন্মই হয়েছে হিন্দু সনাতনের বিরোধিতা করার জন্য। বাংলাদেশে প্রত্যেক দিন হিন্দুদের নির্মমভাবে মারা হচ্ছে। বারো বছরের একটা হিন্দু মেয়ে যে বাড়িতে ভাড়া থাকতো, ওই বাড়ির মালিক তাকে চার পাঁচজন নিয়ে ধর্ষণ করে গলা টিপে মেরে দিয়েছে। আমরা এর প্রতিবাদ করব না? দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারপর প্রায় গত পনেরো দিন বিশ দিন যাবৎ বাংলাদেশে কম করে হলেও দশ থেকে বারো জন হিন্দুকে মারা হয়েছে, যেগুলি সংবাদ মাধ্যমে এসেছে, যেগুলি আসেনি এখনো তো আমরা খবর জানি না কত মানুষকে মেরেছে তারা। তার বাইরে প্রত্যেক দিন হিন্দুদের বাড়ি করে আগুন দিয়ে গ্রাম ছাড়া করা হচ্ছে, ধর্মান্তরিত করা হচ্ছে, হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তার পরবর্তী সময় গতকালকেরও খবর রাত্রিবেলা আমরা পেয়েছি, সেখানে সংকীর্তন চলছে, পুরো সংকীর্তনে আগুন লাগিয়ে সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রত্যেক দিন হচ্ছে। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয়েছে পশ্চিমবাংলার মুসলমান জিহাদিরা।
আমাদের বিভিন্ন জায়গাতে এই সমস্ত ঘটনা ঘটছে। তো বীরজিৎ সিনহা বাবুরা তারা চাইছেন এই সমস্ত বিষয়ের উপর যাতে আমরা কথা না বলি, কারণ এতে তাদের যে ভোট ব্যাংক তারা খারাপ পায়, তারা রাগ করে, এই জন্যই বীরজিৎ বাবুদের রাগ। তো এটা তো হয় না। আমরা সর্বদাই গতকালকের ঘটনাকে কেন্দ্র করে যেমন আমরা নিন্দা জানিয়েছি, ঠিক তেমনি হিন্দুদের উপর চলমান যে সন্ত্রাস, হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এগুলির বিরুদ্ধে আমরা চুপ থাকতে পারবো না। তারা চুপ থাকতে পারবে, কারণ তাদের ভোট ব্যাংকের ব্যাপার আছে, আমাদের ভোট ব্যাংকের হিসাব আমরা করি না।
উনি বলেছেন, আগামী দিনে যদি আপনি এই ধরনের বক্তব্য রাখেন, তাহলে ওনারা আইনের দ্বারস্থ হবেন, প্রয়োজনে আন্দোলন করবেন।
না, ওনারা কি করবেন এতে কিছু যায় আসে না। এখন চন্দন দাস হরগোবিন্দ দাসকে মারবে, যারা মারবে তাদেরকে আমরা জিহাদি বলতে পারবো না, তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো না, কোথায় লেখা আছে? আমি তো কোনো মৌলবাদী জঙ্গি সংগঠনের সাথে যুক্ত নই। বীরজিৎ বাবু তারা সর্বদাই জঙ্গি গোষ্ঠী মৌলবাদীদের সমর্থনে তারা আছেন, তারা সর্বদাই আপনি দেখেছেন কৈলাসহরে কিভাবে বীরজিৎ বাবু সংবিধান বিরোধী কথাবার্তা বলেন। উত্তরাঞ্চলে ওনার কিছু পালিত গুন্ডা পান্ডা আছে, তাদেরকে নিয়ে প্রায় সময় মানুষকে ভয় দেখান, কৈলাসহরের বুকে ভয় দেখানোর চেষ্টা করেন, হিন্দুদের ভয় দেখানোর চেষ্টা করেন। তো উনি কি মনে করেন যে তার জন্য আমরা চুপ করে বসে থাকবো? এটা হয় না। যেটা অন্যায় সেটা অন্যায় বলতেই হবে। হিন্দুদের উপর আক্রমণ হবে আমি বলবো না, এটা কি কিরকম কথা এটা? আমরা কোনো রকমের কি বলে ওই যে ভোট ব্যাংকের চিন্তায় যে হিন্দুদের উপর যে চলমান সন্ত্রাস হচ্ছে চুপ করে বসে থাকবো, এই রাজনীতি আমরা করি না। আর আমরা ভোটের জন্যই শুধুমাত্র রাজনীতি করছি না, আমাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, সনাতন সংস্কৃতি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সংস্কৃতি সনাতন সংস্কৃতি, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এই প্রজন্মকে রক্ষা করার দায়িত্ব নিতে হবে। তার জন্য রাজনীতি রাজনীতির জায়গায় হবে।